ডায়মন্ড বা হিরে প্রেম, ঐশ্বর্য আর প্রতিপত্তির প্রতীক। কিন্তু হিরে এত দামি কেন? সোনা, প্ল্যাটিনাম সব কিছুকে ছাপিয়ে হীরের দাম এত বেশি কেন? আসুন আজকের ভিডিওতে কারণগুলো নিয়ে আলোচনা করি। প্রথমত, হিরে দুর্লভ। এর খনন পদ্ধতি খুবই জটিল এবং পরিশ্রমসাধ্য। পৃথিবীর প্রায় দেড়শো থেকে দুশো কিলোমিটার গভীরে প্রচণ্ড তাপে এবং চাপে কার্বন অ্যাটম পরিণত হয় হিরেতে। তারপর ভূ অভ্যন্তরে ফাটল ধরে চলে আসে পৃথিবীর পৃষ্ঠের কাছে। এই পুরো প্রক্রিয়াতে লেগে যায় প্রায় কয়েক কোটি বছর। এরপর হিরে খুঁজে পাওয়ার পদ্ধতিটিও খুব একটা সহজ নয়। অনুসন্ধান করে মাটি ফাটিয়ে ড্রিল করে তুলে আনতে হয় এই খনিজ হিরে। কয়েক টন ড্রিল করার পর পাওয়া যায় মাত্র এক গ্রাম হিরে। দ্বিতীয় কারণটি হলো, খনিজ হিরে পালিশ করার পদ্ধতিটি অত্যন্ত ব্যয়বহুল। অ্যানালিসিস করে প্রফেশনালদের দ্বারা খুব সন্তর্পণে হিরে কাটা এবং পালিশ করা হয়। সামান্য ভুল করে দিতে পারে কোটি টাকার ক্ষতি। হিরে দিয়ে হিরে কাটা হয়, এই কথাটা নিশ্চয়ই শুনে থাকবেন, তাহলেই বুঝুন কতটা ব্যয়বহুল এর পদ্ধতি। তৃতীয় কারণটি হলো পৃথিবীর ইতিহাসের এক অন্যতম সফল মার্কেটিং। আগে হিরে ছিল শুধুমাত্র অভিজাত পরিবারের জিনিস। উনিশশো আটচল্লিশ সালে ডিবিয়ার্স কোম্পানির পৃথিবী বিখ্যাত marketing tagline "A diamond is forever" হিরেকে সাধারণ মানুষের ভালোবাসার প্রতীকে পরিণত করেছে। এছাড়াও হলিউড নায়িকাদের হীরের অলঙ্কারে সাজিয়ে সর্বসমক্ষে নিয়ে এসেছে তারা বিভিন্ন ফিল্ম বা অ্যাডের মাধ্যমে। এমনই একটি হলো মার্লিন মনরো বিখ্যাত performance "Diamonds are girls' best friend". এই সফল মার্কেটিংয়ের ফলে হিরে অভিজাত পরিবারের গণ্ডি ছাড়িয়ে সাধারণ মানুষের এঙ্গেজমেন্ট রিং পর্যন্ত পৌঁছে গেছে। ফলে বেড়েছে হীরের চাহিদা। চতুর্থ কারণটি হলো এই ডিবিয়ার্স কোম্পানির মনোপলি। উনিশশো নব্বই সাল অবধি সারা পৃথিবীর ডায়মন্ড মার্কেটের আশি শতাংশ তাদের অধীনেই ছিল। তারা ইচ্ছেমতো ডায়মন্ডের দাম নির্ধারণ করত। মার্কেটের সাপ্লাই কমিয়ে দিয়ে কৃত্রিমভাবে মুদ্রাস্ফীতি বাড়িয়ে বাড়িয়ে দিত হীরের দাম, অথবা কোনো নতুন প্রতিযোগী মার্কেটে এলে যোগান বাড়িয়ে দিয়ে দাম কমিয়ে দিত, যাতে নতুন প্রতিযোগী ক্ষতির সম্মুখীন হয়। তাহলে বুঝতে পারছেন, হীরের এত দামের প্রধান কারণগুলি হল দুর্লভতা, কারিগরি, বিজ্ঞাপন এবং সরবরাহ নিয়ন্ত্রণ। প্রশ্ন হলো, এটা আপনার জন্য কতটা মূল্যবান? কমেন্টে লিখে অবশ্যই জানান।